Health Care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. পানির অপর নাম জীবন, সে কথা আমরা সবাই জানি। আর পানি ঠান্ডা হোক বা গরম হোক, দুটোতেই কিছু না কিছু উপকার থাকেই। কিন্তু কুসুম গরম পানি পানের যে বিশেষ উপকারিতা আছে তা হয়তো আমরা অনেকেই জানি না, এজন্য হয়তো পানও করি না। কুসুম গরম পানি পান করলে শরীরের যে 10টি জটিল স্বাস্থ্যগত সমস্যার সমাধান পাওয়া যায়, আসুন সে সম্পর্কে জেনে নিই। হজম শক্তি বৃদ্ধি। কেউ যদি দীর্ঘদিন ধরে হজমের সমস্যায় ভুগে থাকেন তবে খেতে পারেন কুসুম গরম পানি, কারণ গরম পানি হজম শক্তি বাড়ায়। পাকস্থলী ও অন্ত্রের মধ্য দিয়ে যাওয়ার সময় হজম অঙ্গগুলোকে আরও ভালোভাবে হাইড্রেটেড করে, যার ফলে বর্জ্যবস্তু শরীর থেকে নিষ্কাশন হয় এবং হজম ক্ষমতা বৃদ্ধি পায়। এজন্য যাদের হজম শক্তি দুর্বল তারা রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য বহু মানুষের সাধারণ সমস্যা। পুষ্টিবিদদের মতে কুসুম গরম পানি খেলে পেট পরিষ্কার থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। এছাড়াও পেটের একাধিক স্বাস্থ্য সমস্যার সহজ সমাধান হল কয়েক গ্লাস কুসুম গরম পানি। এটা অন্ত্রের মধ্যে দিয়ে যাওয়ার সময় অন্ত্রকে সংকুচিত করে বর্জ্য পদার্থ দূর করতে সহায়তা করে। তাই যারা কোষ্ঠকাঠিন্য তথা কষা পায়খানার সমস্যায় ভুগছেন তারা এই সমস্যা থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে এক গ্লাস এবং সকালে ঘুম থেকে উঠে খালি পেটে আরও এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। ভিউয়ার্স, প্রতিদিন সকালে বা খাবার খাওয়ার আধা ঘন্টা পরে যদি এক গ্লাস কুসুম গরম পানি পান করার অভ্যাস করেন তবে বদহজম, অম্বলের মতো একাধিক সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। আর এটা সত্য যে পেট পরিষ্কার থাকলে শরীরে কোনো রোগ সহজেই বাসা বাঁধতে পারবে না। ওজন কমাতে সাহায্য করে। শরীরের অতিরিক্ত চর্বি কমাতে কুসুম গরম পানির জুড়ি নেই। গরম পানি খেলে শরীরের মেটাবলিক রেট বাড়ে এবং সহজেই অনেকটা ক্যালোরি পড়ে, যা শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে সহায়ক। তাই প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম পানির সঙ্গে পাতিলেবুর রস মিশিয়ে পান করুন। অনিয়মিত পিরিয়ড ও ব্যথা থেকে মুক্তি। নারীদের পিরিয়ডের সময় গরম পানি পান করা শুরু করলে অ্যাবডোমিনাল মাসলসের কার্যক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে খুব দ্রুত ঋতুস্রাবের ব্যথা উপশম হয়। গরম পানি পান করার আরেকটি বড় সুবিধা হলো এটি অনিয়মিত ঋতুস্রাব ঠিক করতে এবং ঋতুস্রাবের ব্যথা থেকে উপশম দিতে সহায়তা করে। জমাট রক্ত ভেঙে ব্লাড ফ্লো সঠিকভাবে হয়, যা ব্যথা থেকে মুক্তি দেয়।
রক্ত সঞ্চালন ঠিক রাখতে। গরম পানি শরীরের ব্লাড ভেসেলকে সক্রিয় রাখতে সহায়তা করে, ফলে প্রতিটি নার্ভ সচল থাকে, যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ফলে শিরা ধমনীতে রক্ত চলাচলের গতিও স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। শরীরের বিষক্রিয়া দূর করে। গরম পানি শরীর থেকে সমস্ত ক্ষতিকারক বিষক্রিয়া তথা টক্সিনকে বের করে শরীরকে ডিটক্স করে। কুসুম গরম পানি খেলে ঘামের সঙ্গে শরীরে জমে থাকা অপ্রয়োজনীয় উপাদান ঘামের সঙ্গে বের হয়ে যায়। ত্বকে জমাট বাঁধা তেল, ধুলাবালি থেকে সহজেই মুক্তি পাওয়া যায়, যা শরীরকে সুস্থ রাখতে সহায়ক। শরীরের ব্যথা থেকে মুক্তি দিতে। গরম পানি পান করলে রক্ত সঞ্চালন ভালোভাবে হয় বলে এটি শরীরের প্রতিটি স্নায়ুকে সচল রাখতে সাহায্য করে, যা শরীরে বিভিন্ন ব্যথা থেকে মুক্তি দেয়। মাথা যন্ত্রণা, গাঁটে গাঁটে ব্যথা ইত্যাদিতে আরামদায়ক হয় গরম পানিতে। সর্দি, নাক বন্ধ থেকে মুক্তি। জমে যাওয়া সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি থেকে মুক্তি দিতে পারে এক গ্লাস কুসুম গরম পানি। এ ধরনের সমস্যায় দিনের যে কোনো সময় এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। এ সময় পানির মধ্যে 2-3টি লবঙ্গ অথবা 4-5 ফোঁটা কালোজিরার তেল মিশিয়ে নিলে ভালো উপকার পাওয়া যায়। ব্রণ সমস্যা থেকে মুক্তি দেয়। গরম পানি ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে এবং শরীর থেকে সমস্ত দূষিত পদার্থ বের করে দেয়, যে কারণে ব্রণের সমস্যা থেকে সহজেই মুক্তি দেয়। ত্বকের তারুণ্য ধরে রাখতে। ত্বকের তারুণ্য ধরে রাখতে এবং বার্ধক্যের ছাপ পড়তে না দিতে রোজ গরম পানি পান করুন। আর পেট পরিষ্কার থাকলে ত্বকও থাকে ঝকঝকে উজ্জ্বল। গরম পানি স্কিন সেলের ক্ষত সারিয়ে তোলে, ত্বকের স্বাস্থ্যের বহুগুণ উন্নতি ঘটায়। সেই সাথে ত্বকে টান টান ভাব আনে, তাই সহজেই ত্বকের বলি রাখা হ্রাস পায়। এছাড়া সারাদিন পরিশ্রম করে শরীরে যে ক্লান্তিবোধ আসে, গরম পানি পান করলে অতি দ্রুত সেই ক্লান্তি দূর হয়। শরীর ও মাথার চাপ কমাতে খুবই কার্যকর ভূমিকা পালন করে এক গ্লাস গরম পানি। গরম পানি স্কালকে হাইড্রেটেড রেখে খুশকি থেকে দূরে রাখে। ডিয়ার ভিউয়ার্স, তাই আসুন আমরা চেষ্টা করি প্রতিদিন আমাদের প্রয়োজন অনুযায়ী এক গ্লাস কুসুম গরম পানি পান করার। সেই সাথে কুসুম গরম পানি পান করার সুফলতা আমরা পেতে চেষ্টা করি। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।